Violence and corruption. These are the strongest enemies of society here. And the government is supposed to contain it, to thrash it, to quell it. But unfortunately, that's not being seen around. So, I also earlier stated, a part of the, I don't say fully, a part of the Calcutta police is criminalized, a part is politicized, a part is corrupt. This is my observation, and then I cannot blame the entire police force for this. So we cannot demoralize the police force of the state. But if we should call a spade a spade. That is what I am trying to do as governor.
পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুললেন রাজ্যপাল। পুলিশের দায়বদ্ধতার থেকে কোনো এক দলের পক্ষপাতিত্ব করা যুক্তিসঙ্গত নয় বলেই মত প্রকাশ করেন তিনি। কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলার চেষ্টায় জট পাকাচ্ছে। জমি বিবাদের কারণে শত্রুতা থেকে জল গড়িয়েছে বহুদূর। তদন্তের সামনে আসছে একের পর এক নয়া তথ্য। মঙ্গলবার কসবা কাণ্ডে সামনে এলো নয়া তথ্য। কসবা কাণ্ডে দুষ্কৃতীদের সঙ্গে বিহারের পাপ্পু গ্যাংয়ের যোগ রয়েছে। কসবা কাণ্ডে ধৃত গুলজার ও শুটার যুবরাজ সিং এর মোবাইল বাজেয়াপ্ত করেছে পুলিশ। সেখানেই তদন্তকারীরা বেশ কিছু মহিলার সঙ্গে দুষ্কৃতীদের কথোপকথনের তথ্য জানতে পেরেছেন। কিন্তু কারা এই মহিলা? তথ্য যাচাই করতে গিয়ে তদন্তকারীরা জানতে পেরেছেন দুষ্কৃতীরা বিহারের পাপ্পু গ্যাংয়ের সদস্য। তারা নিজেদের পরিচয় লুকোতে মহিলাদের নামে মোবাইলের নাম সেভ করে রাখেন, যাতে আপাত দৃষ্টিতে মনে হয় কোনো মেয়ের সঙ্গেই কথোপকথন করেছেন দুষ্কৃতীরা। মঙ্গলবার গুলজারের 2000 স্কোয়ারের গোডাউন ও ভেড়ির মালিকানা খতিয়ে দেখতে যান বিএলআরও দফতরের আধিকারিকেরা। তাদের সঙ্গে ছিলেন Kolkata পুলিশের গুন্ডা দমন শাখার আধিকারিকেরা। জুলকার নাইন আলী নামে এক নতুন প্রমোটারের আবির্ভাব হয়েছিল সোমবার। একদা সুশান্ত ঘনিষ্ঠ এই প্রমোটারের দাবি তাকে ফাঁসানো হয়েছে। গুলজারের কাছ থেকে গোডাউন কেড়ে নিয়েছে সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ হায়দার আলী।
এখানে বিল্ডিং করলে হায়দার আলীর পারমিশন, জমি প্লটিং করলে হায়দার আলী পারমিশন, বোরিং করলে হায়দার। একটা আমি বোরিং আমার 2 মাসে রুকে রেখেছে, রোকে টাকা চাই তো 2 লাখ টাকা যদি না দেবে বোরিং করতে দেবো না। যদি পাশে আছে, যদি আপনি চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হায়দার আলী যদি 2 লাখ টাকা না দেবে আমি বোরিং করতে দেবো না। আজকে সব টেনেন 2 মাস ধরে বিনা জলে আছে, পুকুর জল দিয়ে কাজ করছে। আপনি চলুন পাশে দেখাচ্ছি।
এই হায়দার আলী কারো হয়ে প্রতিনিধিত্ব করে, কারো হয়ে কাজ করছে হায়দার আলী?
আমাদের পৌরপিতার হয়ে করে।
কার? সুশান্ত ঘোষের হয়ে?
হ্যাঁ।
মঙ্গলবার খোঁজ পাওয়া গিয়েছে কসবা কাণ্ডের স্কুটির। বন্ডার গেটের সামনে একটি গলি থেকে উদ্ধার হয়েছে স্কুটিটি। পুলিশ সূত্রের খবর, যুবরাজ সিং এর স্কুটিতে যিনি এসেছিলেন তার নাম ছোট্টু। পুলিশের অনুমান, পুলিশের নজর এড়াতে স্কুটির নম্বর প্লেট পরিবর্তন করা হয়েছিল। News time.